ইবনে হারিস দেখলো যে এত সুন্দর শিল্পী, এত সুন্দর কণ্ঠ, একটা বাদী দাসী, সে তো বড় ব্যবসায়ী, টাকা পয়সার অভাব নাই। সে মনে মনে সিদ্ধান্ত নিল, মক্কাতুল মুকাররমায় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআন তেলাওয়াত করলে মানুষ এইভাবে জমায়েত হয়ে যায়। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ রসুল যখন কোরআন তেলাওয়াত করতেন, হুজুরের কণ্ঠে কোরআন শোনার জন্য এরকম শত শত লোক চতুর্দিক থেকে ভিড় জমায় দাঁড়িয়ে যেত। কোরআনের আকর্ষণ আছে না নাই? আরো জোরে বলুন। পৃথিবীতে কোরআনের সুরের চাইতে শ্রেষ্ঠ সুর আর নাই। তো নজর ইবনে হারিস মনে মনে ভাবলো, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোরআনের বিকল্প পেয়ে গেছি। মুহাম্মদ কোরআন পড়লে সমস্ত মানুষ দাঁড়িয়ে শোনে, আমি যদি এর থেকে আপডেট ভার্সন এই শিল্পীটাকে নিয়ে মক্কার বাজারে দাঁড় করায় দিতে পারি, তাহলে আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোরআন না শুনে সব মানুষ সেখান থেকে ফিরে এসে গান শোনা শুরু করবে। এই চিন্তা চেতনা নিয়ে সে বিদেশের বাজার থেকে একটা শিল্পী, একটা গায়িকা খরিদ করে নিয়ে আসছে। এসে মক্কাতুল মুকাররমার বাজারের মধ্যে উঠাইছে। উঠায় দেওয়ার পরে সে গান শোনানো শুরু করলো। চতুর্দিক থেকে মানুষ এসে গান শোনা শুরু করলো। এমন ভয়াবহ পরিস্থিতিতে কোরআনের আকর্ষণ নষ্ট করার জন্য শয়তান এই পলিসি অবলম্বন করেছে। এর শানে সূরা লুকমানে আল্লাহ তাআলা আয়াত নাযিল করেছে। আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন, এই সমস্ত কর্মকাণ্ড যারা করে তারা নিজেদের জাহান্নামের দিকে নিজেরা নিজেদেরকে ধাবিত করে। আল্লাহ পাকের ভাষায় শোনাচ্ছি আপনাদেরকে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়ামিনান নাসি মান ইয়াশতারি লাহওয়াল হাদিসি লিয়ুদিল্লা আন সাবিলিল্লাহি বিগাইরি ইলমিন ওয়া ইয়াত্তাখিযাহা হুজুয়া উলাইকা লাহুম আযাবুম মুহিন। আল্লাহ পাক বলছেন, ওয়ামিনান নাস, মানুষের মধ্যে এমন কিছু ব্যক্তি আছে, মাইয়াশতারি লাহওয়াল হাদিস, অনর্থক কথামালা খরিদ করে নিয়ে আসে, অনর্থক গান বাজনার শিল্পী নিয়ে আসে, লিয়ুদিল্লা আন সাবিলিল্লাহি বিগাইরি ইলমিন, অজ্ঞতাসারে মানুষদেরকে আমি আল্লাহর পথ থেকে দূরে সরিয়ে দেওয়ার চেষ্টা করে, ওয়ায়াত্তাখিযাহা হুজুয়া, খেল তামাশার পাত্র হিসেবে সেগুলাকে গ্রহণ করে, উলাইকা লাহুম আযাবুম মুহিন, এদের জন্য রয়েছে অপমানজনক শাস্তির ব্যবস্থা। সূরা লুকমানের এই আয়াতখানা যখন নাজিল হলো, 6 নম্বর আয়াতখানা যখন নাজিল হলো, রাইসুল মুফাসসিরিন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ অসংখ্য মুফাসসিররা এই আয়াতের তাফসিরে লিখেছেন, এই আয়াতটি নাজিল হয়েছে নজর ইবনে হারেস, যে গানের শিল্পী খরিদ করে নিয়ে আসছিল তার ব্যাপারে। মনে রাখবেন, এই যে কনসার্টের আয়োজন হয় বাংলাদেশের বিভিন্ন জায়গায়, গাজীপুরে হয় না? একটু জোরে বলতে হবে, কনসার্টের আয়োজন হয় না? এখন দেখবেন রাজনৈতিক নেতারা দলের সুডাউন করার জন্য তারা শিল্পী নিয়ে আসবে, কনসার্ট করে, গণজমায়েত করার জন্য। কনসার্টের এই যে আয়োজন, এটা পৃথিবীতে নতুন নয়। মক্কাতুল মুকাররমায় 1500 বৎসর আগে নজর ইবনে হারেস বিদেশ থেকে শিল্পী এনে মানুষ জমা করেছিল কোরআনের বিকল্প হিসেবে। নাউজুবিল্লাহ বলেন। আল্লাহ পাক বলেন, লিইউদিল্লা আন সাবিলিল্লাহ, এদের মিশনটাই ছিল আমি আল্লাহর পথ থেকে মানুষদেরকে দূরে সরিয়ে নেওয়া। আল্লাহর পথ থেকে মানুষকে দূরে সরিয়ে নেওয়ার জন্য গানের শিল্পী খরিদ করে এনে পাবলিকলি প্রচার করেছিল। বর্তমান জমানায় যারা কনসার্ট করে তারা নজর ইবনে হারেসের পথেই রওনা হয়েছে, ঠিক কিনা বলেন? নজর ইবনে হারেস তো শিল্পী এনেছিল আল্লাহর পথ থেকে মানুষকে দূরে সরায় দেওয়ার জন্য। বর্তমানে গানের যারা কনসার্ট করে তারা কি আল্লাহর পথে ডাকার জন্য নাকি আল্লাহর পথ থেকে দূরে সরিয়ে দেওয়ার জন্য? আল্লাহর পথ থেকে মানুষদেরকে দূরে সরিয়ে দেওয়ার জন্য এই কাজগুলো তারা করছে। যে কাজ, যে পথ এবং পদ্ধতি মানুষদেরকে আল্লাহর দাসত্ব থেকে, আল্লাহর পথ থেকে দূরে সরিয়ে দেয়, কোনো মুসলমান জেনে শুনে সেই পথে পা বাড়াতে পারে? আরো চিৎকার দিয়ে বলুন, পারে? তাহলে কনসার্টের সাথে, গানের আয়োজনের সাথে, মিউজিকের সাথে আমাদের কোনো সম্পর্ক থাকবে না। বলেন না ইনশাআল্লাহ, জুড়ে বলুন ইনশাআল্লাহ। আমার ঘরে কোনো গান বাজবে না, আমার ঘরে কোনো সাউন্ড বক্সে মিউজিক বাজবে না, ইনশাআল্লাহ বলেন। আমার কোনো সন্তানকে আমি কোনো প্রকার কনসার্টে যেতে দেব না। অপসংস্কৃতির আগ্রাসন আমরা রুখে দেব। আমরা আমাদের বিবাহ শাদীর মধ্যে সুন্নাহ ফলো করব। আজকে দেখুন বাংলাদেশের বিবাহ শাদীগুলো সুন্নাহ ফলো না করার কারণে কি অবস্থা হচ্ছে, ডিভোর্স হচ্ছে, তালাক হচ্ছে, প্রতিনিয়ত লক্ষ লক্ষ টাকা খরচ করে বিবাহ হচ্ছে, এক মাস যেতে না যেতে ডিভোর্স হয়ে যাচ্ছে, ঠিক কিনা বলেন? আল্লাহর রহমত নাই তো এই সমস্ত বিবাহেতে। যে বিবাহতে আল্লাহর হুকুম থাকে না, রসুলের সুন্নাহ থাকে না, পশ্চিমা কালচার থাকে, ভারতের মুশরিকদের কালচার থাকে, সেই বিবাহের মধ্যে বারাকা থাকবে না। আপনাদেরকে আমি সতর্ক করে দিতে চাই, আমাদের মুসলিমদের বিবাহে গায়ে হলুদের অনুষ্ঠানের নামে কোনো প্রকারের গান বাজনা আমরা প্রশ্রয় দেব না, বলেন ইনশাআল্লাহ। সামাজিকভাবে এগুলো বন্ধ করা দরকার আছে না নাই? কিন্তু অবাক বিষয় কি, কেউ জোরে গান বাজাচ্ছে, তাকে একটু বুঝাইয়া যদি আপনি বলতে যান যে ভাই গান বাজায় না, এলাকাবাসী ক্ষতি হচ্ছে, তারা মুখের উপর বলে বসবে, কি মিয়া আপনার টাকা দিয়ে সাউন্ড বক্স কিনছি। কথা বলে না কেন? বলবে কিনা জোরে বলেন? আপনার টাকা দিয়ে সাউন্ড বক্স কিনেছি, এর বিল কি আপনি দেবেন না আমি দেবো? বলে আপনি দেবেন, তাহলে আপনার অসুবিধা কি? আপনি তাকে বলবেন আপনার টাকা দিয়ে সাউন্ড বক্স কিনেছেন, আপনার কান পর্যন্ত সীমাবদ্ধ রাখেন, আপনাকে আমি কান ভাড়া দেই নাই। কথা বলতে হবে ঠিক কিনা বলেন? আপনি সাউন্ড বক্স কিনেছেন কিন্তু আপনি আমার কান কিনেন নাই। আমি আমার কানের অধিকার রাখি, স্বতন্ত্র অধিকার রাখি। মিউজিক দিয়ে কেউ যদি অপসংস্কৃতির আগ্রাসন সমাজে দাঁড় করে দিতে চায়, আমরা হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ভূমিকা উত্তীর্ণ হয়ে যাব। তখন আমরা আবু বকরের ভূমিকায় থাকবো না, আমরা উমরের ভূমিকায় উত্তীর্ণ হব, বলেন ইনশাআল্লাহ। আমরা নমনীয় থাকবো না, আমরা অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়াবো, আমরা বলি ইনশাআল্লাহ। মাঝে মাঝে এই দৃশ্য আমরা দেখি, আলহামদুলিল্লাহ, যুবকরা গান বাজাচ্ছে বা এলাকাবাসী ধাওয়া দিচ্ছে, দেখে ভালো লাগে যে প্রতিবাদ করতে শিখেছে মানুষ, ঠিক কিনা? এলাকাবাসী প্রতিবাদ করতে শিখেছে, এই দৃশ্যগুলো আমাদের ভালো লাগে। আল্লাহ তাআলা আমাদের বুঝার তৌফিক দান করেন। যে কথা বলতে গিয়ে এতগুলো কথা বলেছি, মদিনাতুল মুনাওয়ারায় রাসূল আসার পরে নওরোজ এবং মেহেরজান জাহিলি যুগের আনন্দঘন প্রথা, এটা বন্ধ করে ঈদ উল ফিতির এবং ঈদ উল আযহা মুসলিমদেরকে উপহার দিলেন। তাহলে বোঝা গেল জাহিলি যুগের কোনো প্রথা ইসলাম আসার পরে আর চলতে, আর যদি চলতে পারে না। এই বছর ঈদ উল ফিতরে ভিন্নভাবে আমরা উদযাপন করেছি, একটু খোলামেলা মন নিয়ে। এই বছরের আনন্দটা বিগত 16 বছরের চাইতে কম ছিল না বেশি ছিল? ঠিক কিনা বলেন? আপনারা তো অনেকে জানেন না, আপনাদেরকে অবগত করছি। 2021 সালে এই তথ্যটা আমি কখনো মাইকলি বলি নাই বা পাবলিকলি প্রচার করি নাই। 2021 সালে যেহেতু আমি দীর্ঘ প্রায় এক যুগের উপরে ইসলামপুর কেন্দ্রীয় ঈদগাহ ময়দানে ঈদের নামাজ পড়াই, বোর্ডবাজার কেন্দ্রীয় মসজিদের দায়িত্ব গ্রহণ করেছিলাম 2015 সালে, আর এখন 2025 সাল, কত বছর হলো? 10 বছরের মাঝখানে 3 বছর, 3.5 বছরের কাছাকাছি সময় ধরে আওয়ামী জাহিলিয়াতের আমলে আমাকে মসজিদে jummar khutba দিতে দেওয়া হয় নাই, ঠিক কিনা বলেন? যে 2021 সালে আল্লামা মামুনুল হক হাফিজাহুল্লাহ অ্যারেস্ট হলেন, আমাকে মিথ্যা মামলা দেওয়ার জন্য কি পরিমাণ পায়তারা গাজীপুরের হয়েছে, কি পরিমাণ ষড়যন্ত্র হয়েছে, তার কোনো সীমা ছিল না। এমনকি ওই বছরে ঈদুল ফিতরের নামাজ আমি মাঠে গিয়ে পড়ব, সেটাও প্রশাসন আমাকে পারমিশন দেয় নাই। এই তথ্য আপনারা অনেকে জানেন না, আজকে প্রথম বললাম আপনাদেরকে, পাবলিকলি বলিনি আগে। ঈদ উল ফিতরের নামাজ আমি মাঠে গিয়ে পড়ব, সে পারমিশন দেওয়া হয় নাই। বলছে আপনার পিছনে লোক লাগা আছে, ঈদ উল ফিতরে গেলে নিরাপত্তার ব্যাপারে আমরা কিছু বলতে পারবো না। নাউজুবিল্লাহ পড়েন। ঈদ উল ফিতরের নামাজ আমাদেরকে ঈদগাহে গিয়ে তারা আদায় করতে দেয় নাই। আজকে ওরা ভব করে ঘুরে বেড়াচ্ছে আর ফেসবুকে পোস্ট করে আমাদের কোনো ঈদ নাই, আমাদের কোনো আনন্দ নাই। আমরা ওদেরকে বলি, তোমরা বিগত 16টা বছর এদেশের মুসলমানদের আনন্দ কেড়ে নিয়েছিলে, 6 মাসেই পাগল হয়ে গিয়েছিল, অপেক্ষা করা 16 বছর। এদেশের মুসলমানরা ধৈর্য ধরেছে পরকালের বিনিময়ে আশায়, আর এদের তো পরকাল টরকাল নাই। এদের যদি পরকাল থাকতো এতগুলো আলেমের উপর নির্যাতন করতে পারতো না। কথা বলতেন ঠিক কিনা বলেন? পরকাল নাই বিদায় 7 মাসে এগুলো সব আধা পাগলা হয়ে গেছে। কারণ প্রাপ্তি বলতে যা আছে দুনিয়াতে, পরকালে বিশ্বাস নাই তো। পরকালে বিশ্বাস যার আছে সে আয়না ঘর বানিয়ে মানুষকে নির্যাতন করতে পারে না। আমাদেরকে ঈদ উল ফিতর উদযাপন করতে দেয় নাই। ওরা আজকে ফেসবুকে আবেগ ঘন স্ট্যাটাস দেয়, আমাদের কোনো ঈদ নাই, আমাদের কোনো আনন্দ নাই। যারা তোমরা হাজারো লাখো কোটি মানুষের ঈদের আনন্দ কেড়ে নিয়েছিলে, সেদিন মনে ছিল না এই কষ্টের কথা? তাদের ঘরে সন্তান ছিল না, তাদের ঘরে ফ্যামিলি ছিল না, তোমরা মানুষের মুখের হাসি কেড়ে নিয়েছিলে। আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের কলিজার সমস্ত সুখ এবং শান্তি কেড়ে নিয়ে জাহান্নামের আগুন দুনিয়াতে জ্বালিয়ে দিয়েছে। সব ফয়সালা কার হাতে? আল্লাহ পাকের হাতে। এই বছর মানুষ মন খুলে ঈদের আনন্দ ভাগাভাগি করেছে। মানুষের মনে কোনো ভয় ছিল না, ত্রাস ছিল না। চিল্লায় এখন আলহামদুলিল্লাহ। এই বছর ঈদ উল ফিতরের ঢাকা শহরে একটা র্যালি হয়েছে, ঈদ আনন্দ র্যালি করেছে। আসিফ মাহমুদ উপদেষ্টা, তার নেতৃত্বে নাকি এটা হয়েছে। যাই হোক, ঈদ র্যালি হয়েছে, এটা প্রশংসার দাবিদার, ভালো, এটা পজিটিভলি নেওয়া যায়। কিন্তু সেই ঈদ র্যালিতে বড় বড় মূর্তি সামনে রেখে তারা মিছিল করেছে। আমি শুনেছি চারুকলা ইনস্টিটিউটের পক্ষ থেকে নাকি এগুলো করা হয়েছে।
আমার পক্ষ থেকে আজকের জুমার মিম্বার থেকে আমাদের খুব স্পষ্ট বার্তা, রাষ্ট্র স্বাধীন হয়েছে এদেশের মুসলমানদের রক্তের বিনিময়ে। জুলাই আগস্টে অসংখ্য মুসলিমরা রক্ত দিয়েছে, আলেম ওলামারা রক্ত দিয়েছে, তুলামারা রক্ত দিয়েছে, ওলামারা রক্ত দিয়েছে। বিগত জীবনের জেল জরিমানা সংগ্রামে এদেশের তাওহিদি মুসলমান সবসময় রাজপথে ছিল, যার জন্য নতুন একটা বাংলাদেশ আমরা পেয়েছি। আনন্দ উদযাপন হবে, র্যালি হবে, কোনো অসুবিধা নাই, কিন্তু সেই র্যালির মধ্যে মুসলমানদের আনন্দকে নষ্ট করে দিয়ে সুপরিকল্পিতভাবে মূর্তির মিছিল হবে, এটা কিন্তু আমরা বরদাস্ত করতে পারবো না। উপদেষ্টা আসিফ মাহমুদকে বলছি, আপনি জনগণের কাছে এই জন্য দুঃখ প্রকাশ করবেন। আপনি মুসলমানের সন্তান, আপনার সামনে কি করে মূর্তি নিয়ে মুসলমানদের আনন্দ অনুষ্ঠানে র্যালি হতে পারে? পহেলা বৈশাখে মুসলমানদের দেশে বৈশাখ উদযাপনের নামে যে পরিমাণ শিরকি কালচার তারা প্রমোট করেছে, সেই শিরকি কালচার আজকে মুসলমানদের ঈদ যাত্রার মধ্যে করা হবে। মুসলমান আগামী ভবিষ্যতে এমন কর্মকাণ্ড কেউ করে তাহলে মুসলমান রাজপথে নামতে বাধ্য হবে। আমি উপদেষ্টা আসিফ মাহমুদকে সতর্ক করে বলছি, ইসলামের ঈদ আর অমুসলিমদের পূজা এক নয়, ঠিক কিনা বলেন? নওরোজ এবং মেহেরজান বাদ দিয়ে ঈদ উল ফিতির, ঈদ উল আযহা আনা হয়েছে। এর মানে শিরকি কালচারের কোনো একটা আনন্দ অনুষ্ঠান মুসলমানরা করতে পারে না। আর সেই অনুষ্ঠানে ঈদের র্যালি নামে সেখানে মূর্তি, হুতুম, পেঁচা টেঁচা দিয়ে মিছিল হবে, ঘোড়ার মূর্তি দেওয়া হবে, বাঘের মূর্তি দেওয়া হবে, কচ্ছপের মূর্তি দেওয়া হবে। এগুলাকে আমরা বরদাস্ত করব? চিৎকার এবং করব? আমি সকলকে সতর্ক করছি, আমাদের মুসলমানদের আনন্দের একটা স্বাতন্ত্র্য আছে, ভিন্ন বৈশিষ্ট্য আছে। এটার মধ্যে কোনো ফাসিকি নাই, এর মধ্যে কোনো পাপিষ্ঠদের কালচার নাই, এর মধ্যে কোনো শিরকি কালচার নাই। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে সতর্ক থাকার তৌফিক দান করেন। জোরে কোন আমিন। রমজান শেষ হয়েছে, শাওয়াল শুরু হয়েছে। আল্লাহ তাআলা আমাদেরকে এখন থেকে অত্যন্ত সতর্কতার সাথে কদম পরিচালনা তৌফিক দান করেন। আমরা শয়তানের ওয়াসওয়াসা থেকে বাঁচবো। যখনই শয়তানের ধোকায় পড়বো ইস্তিগফার বেশি বেশি পাঠ করবো, বলেন ইনশাআল্লাহ। আমি আপনাদের সকলের কাছ থেকে ওয়াদা নিতে চাই, কোনো প্রকার বিবাহের অনুষ্ঠানে, আমাদের নিয়ন্ত্রিত কোনো বিবাহের অনুষ্ঠানে গান বাজনা বাজবে? আরো জোরে বলতে হবে। গায়ে হলুদের নামে অশ্লীলতা আমাদের সমাজে চলবে? দোকানপাটে গান বাজাবেন, আল্লাহর গজব পড়বে আপনার দোকানে, ঠিক কিনা বলেন?
আপনি গান বাজাচ্ছেন, আল্লাহ গজব করবে। নিজে গুনাহ করছেন, অন্য মানুষকে গুনাহ করাচ্ছেন। কোরআন তেলাওয়াত বাজান, ইসলামী সঙ্গীত বাজান, গজল বাজান, মানুষ শুনুক। সৌদি আরবে যাবেন, মক্কাতুল মুকাররমা যাবেন, মদিনাতুল মুনাওয়ারা যাবেন, গাড়িতে গাড়িতে কোরআন তেলাওয়াত বাজতেছে, ঠিক কিনা? আপনি প্রাইভেট কার ভাড়া নেন, ট্যাক্সি ক্যাব নেন, দেখবেন ছোট্ট আওয়াজে, স্মুথ আওয়াজে কোরআন তেলাওয়াত বাজতেছে, মসজিদ হারামের ইমাম সাহেবের তেলাওয়াত বাজতেছে, কত সুন্দর, মানে গেলেই মনটা ভালো হয়ে যায়। আর কেন আমাদের দেশের গাড়ির মধ্যে বিরাট বড় পর্দা লাগিয়ে সেখানে গান বাজাচ্ছে, সিনেমা চলতেছে, আর রাস্তাঘাটে দেখেন না অবস্থাটা কি হয়েছে, অ্যাক্সিডেন্ট, কি ভয়াবহ অ্যাক্সিডেন্ট হচ্ছে। কেন? আমরা আল্লাহ নাফরমানির মধ্যে ডুবে গেছি। আল্লাহ রাব্বুল আলামিন নিরাপত্তা আমাদের থেকে উঠিয়ে নিয়েছেন আমাদের নাফরমানির কারণে। আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে হেফাজত করেন, জোরে কোন আমিন। রমাদানুল মুবারকের পরিপূর্ণ বিনিময় আমাদেরকে আল্লাহ পাক দান করেন। আল্লাহ তাআলা শাওয়ালের 6টি রোজা সকলকে রাখার তৌফিক দান করেন। রাখবো তো ইনশাআল্লাহ। কার কার নিয়ত আছে শাওয়ালের 6টা রোজা রাখার জন্য ইনশাআল্লাহ? মাশাআল্লাহ। আল্লাহ আমার সকল ভাইদেরকে সহজ করে দাও, সকল বোনদের জন্য সহজ করে দাও। আল্লাহ আমাদের সকলের ইবাদতকে কবুল করে নাও। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।